আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি লটিয়া মাছ ভুনা, আমাদের সবার এই পছন্দের রেসিপিটি। চলুন দেখে নেই। তো প্রথমেই আমার এখানে লাগছে, আমি এখানে হাফ কেজি পরিমাণ লটিয়া মাছ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এগুলো খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হবে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা সফট করেই ভেজে নেব। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো পেস্ট, এটা ফ্রোজেন ছিল। এবার টমেটো পেস্ট এবং রসুন বাটা একসাথে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করছি 1 মিনিট, ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। ঢাকনা তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু গলে গিয়েছে। ঠিক এই পর্যায়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। লটিয়া মাছে লাল মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হয়, এতে কালার এবং স্বাদ দুটোই কিন্তু খুব সুন্দর আসে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এইটুকু পানিই দিব, লটিয়া মাছে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না। লটিয়া মাছে পানিটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। মশলাটা আমি কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 6 থেকে 7 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলাটা আমার কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই লটিয়া মাছগুলো। লটিয়া মাছগুলো অবশ্যই লবণ ও হলুদ দিয়ে ধুয়ে নেবেন, এতে করে লটিয়া মাছের যে একটা গন্ধ আছে সেটা চলবে। এই পর্যায়ে আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশ ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ছিঁড়ে। আমি 2টা কাঁচামরিচ এভাবে ছিঁড়ে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। লবণটা দেওয়া থাকলে দিয়ে দিবেন, যেহেতু লটিয়া মাছ খুব বেশি নাড়াচাড়া করানো যায় না, তাই আগে দিয়ে দিবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। জাস্ট আমি 5 থেকে 6 মিনিট রান্না করলে কিন্তু এটা হয়ে যাবে। 5-6 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লটিয়া মাছ থেকে কিন্তু অনেক পানি বেরিয়েছে। আসলে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই লটিয়া মাছে। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব জাস্ট 30 সেকেন্ডের জন্য। এতে করে ধনে পাতার যে ফ্লেভারটা আছে সেটা রান্নার মধ্যে চলে আসবে। আপনাদের বোঝাতে পারবো না, দারুণ একটি স্মেল বের হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।